Good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে সানডে, সানডে স্পেশাল লাঞ্চ হচ্ছে চিকেন বিরিয়ানি। তো দোকান থেকেই নিয়ে এসছে, বাড়িতে বানায়নি। তো আজ হচ্ছে চকলেট ডে, এখনও চকলেট পাইনি, তো চলো দেখি। যা হোক, সন্ধ্যেবেলায় একটা চকলেট পেয়েছি, একটা ছেলের একটা আমার। যা হোক পেলাম, ভাবলাম
আমি 5 স্টার 3।
ভাবলাম চকলেটটাও পাবো না। রাজস্থানে হলে সবাই পেতাম, রোজ, বাকি যেসব ডেগুলো আছে। আগে 2 বছর পেয়েছিলাম রাজস্থানে, এখানে তো পাওয়া যায় না। বেগুনি ভেজেছিলাম, মুড়ি খেলাম। আর উনি ডিউটি থেকে আসছেন জ্যাকেট নিতে, আবার চলে যাবে। কম করে নেবে, তুই একটা অত বড় খেয়েছিস, কতটা খেয়ে নিল রে।
15 টাকা ক্যাশব্যাক পাবো, 15 টাকা ক্যাশব্যাক পাবো।
আর 8টা বাজছে।
বেশ বেশ।
এটা শুনে ফেল।
Tata, bye bye.
চলে যাচ্ছেন ডিউটি, টাটা। Good afternoon. এখন বাজে হচ্ছে কটা বাজে বাবা, 3:42, 3:30 যেতে বলেছিল, 7 হয়নি। এই যে অঙ্কন টাকা, ওর আজকে স্কুলে প্রোগ্রাম আছে, এইটাই করে আবার জিনিস যাচ্ছে। আর দুটো নাচ আছে ওর, একটা নাচের পোশাক এইটা, আর একটা নাচের পোশাক প্লাস্টিকের ভিতরে,
ব্যাগের ভিতরে বলো, ব্যাগের ভিতরে।
আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, সকাল থেকে সর্দি হয়েছে, পেট ব্যথা করছে, গা বমি করছে, সর্দি শুধু হাঁচি হচ্ছে, হাতে রুমাল রেখেছি। স্কুলে পৌঁছে যেতে বলেছে 3:30টায়। চোখ মুখ ফুলে গেছে আমার, ভালো লাগছে না। একটু ঘুমালে হয়তো রেস্ট হতো, এত শরীরটা খারাপ লাগছিল। আমার পেটে ব্যথা করলে বা এমনি নর্মালি শরীর খারাপ থাকলে অনেকবার করে বাথরুম যেতে হয়, ওই প্রবলেমটা আমার জানি না কেন হয়।
মনে হয় অঙ্কনের স্কুলে নাচ প্র্যাকটিস করাবে, 4:30টার থেকে প্রোগ্রাম বললো, যে দেখি কী হচ্ছে। ঘরে এসেছিলাম কাপড় টাপড় সব তুলতে, আবার যাচ্ছে। দুটো জিনিস ভেজা আছে, ওই সন্টুর জ্যাকেটটা আর জিন্সের প্যান্টটা, ওই জন্য ওগুলো তুলিনি, থাকুক, কালকে এমনিতে মেলতে হবে ওগুলো। আচ্ছা, বাকিগুলো সব তুলে নিচ্ছে। যাচ্ছি এবার, 4:30 পেরিয়ে গেছে, যাচ্ছি। শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে না, ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। আদা চা খেলে ভালো হতো। তো আমরা এই যে পৌঁছে গেছি যেখানে অনুষ্ঠানটা হবে, ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ বাড়ি থেকে আসার পর। আর অঙ্কন তো জামা প্যান্ট সব নোংরা করে নিয়েছে, কী করছিলো কে জানে। বাড়ি থেকে ঘুরে দেখছি চাদর নোংরা করে নিয়েছে, সাদা প্যান্টটা একটুতে দাগ লেগে যাচ্ছে না, তো ওই জন্য বলছিলাম চুপচাপ বসে থাকবি, সেসব নেই, ও কী করেছে কে জানে। তো আমি ঘুরে এলাম, দিয়ে এই যে এলাম এখানে, অনেকেই চলে এসছে আর কি, অনেক মানুষ এখনও বাকি, জানি না কতজন আসবে। তো আমি এগুলো তো ফার্স্ট টাইম দেখছি। তো মোটামুটি অনুষ্ঠান শুরু হলো আরও আধ ঘন্টা 45 মিনিট পর, অনেক লেটে শুরু হলো 6টার পরে। তো এই যে ইনি গেস্ট স্যার এসেছিলেন, ওনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এখন, তো তার কাজই চলছে। আর আমরা এখানে চেয়ারে বসে আছি। তো ওদের নাচ টাচ হয়তো পরে হবে, আগে অনেক মানে অনেক কিছু অনুষ্ঠান হওয়ার পর তারপরে হয়তো হবে। তো আমি জানি না যে কী কী অনুষ্ঠান আছে না আছে। তো এখন এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে, প্রদীপ জ্বালানো দিয়ে তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো ওই স্যার এসছেন, তারপরে ওই প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল ম্যাম স্কুলের, আর উনি ওই স্যার গেস্ট এসছেন। তো আমি ওনাকে ঠিক চিনি না, তো উড়িয়া ভাষায়ও কথা বলেন, হিন্দিতেও কথা বলছেন, কিন্তু আমি চিনি না ঠিক কেউ উনি। তো বেশ ভালো লাগছে। আর অঙ্কন নাচ করবে, বেশ একটা আলাদা লাগছে, অনেকদিন ধরে নাচ প্র্যাকটিস করছে। তো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ক্লাস ওয়ানেরই বাচ্চা মেয়েরা, তো ওরাই প্রথম শুরু করলো নাচ দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান। তো গণেশ বন্দনা দিয়ে শুরু হচ্ছে। তো এটা হচ্ছে নার্সারি ক্লাসের বাচ্চারা, ছেলে মেয়ে প্রচুর দেখতে পাচ্ছ, মানে সবগুলোকে এত সুন্দর কিউট ডলের মতো লাগছে। তো মানে এরা আর কত নাচ করতে পারবে, হাত পা নাড়ছে এটাই অনেক। তো এদিক থেকে এক ম্যাম দেখিয়ে দিচ্ছে যে এভাবে করো এভাবে করো, কারণ ওরা তো একদমই বাচ্চা, আর স্টেজে উঠে এভাবে নাচ করছে, বাবা মাকে দেখছে সেদিকে তাকিয়ে রয়ে যাচ্ছে, তো তারা আর কিছুতেই মানে নাচ করছে না। এই মানে যা করছে এটাই অনেক, মানে দারুণ লাগছে ওদেরকে, এক রকমের ড্রেস পরেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এবার শুরু হচ্ছে র্যাম্প ওয়ার্ক। তো অনেকগুলো জায়গার থেকে সবাই নিজের নিজের বাচ্চা নিয়ে মানে আসবে আর কি। তো এটা ছিল গুজরাট নাকি মহারাষ্ট্র কিছু একটা হবে, ভুলে গেছি। তো বাকিরা সবাই আসছে আস্তে আস্তে, তো বেশ ভালো লাগছিলো। চলো তোমরা দেখো, আমি এটাতে আর ভয়েস দেবো না, এটা মিউজিক দিয়ে দিচ্ছি, ভালো লাগবে।
এখন না অঙ্কনদের মানে ক্লাস ওয়ানের প্রাইজ দেবে। আবার প্রতিটা ক্লাসের থেকে দিয়েছে, নার্সারি, এলকেজি, ইউকেজি, প্রতিটা বাচ্চাদের দিয়েছে কোনো না কোনো অ্যাক্টিভিটিতে। তো অঙ্কন পেলো থার্ড প্রাইজ, মেডেল ও আর সার্টিফিকেট ওই জন্মাষ্টমী ড্রেস আপের জন্য। আর ওদের ক্লাসে আরও দুজন পেলো আর ও পেলো থার্ড। তো ভালোই লাগছে, অঙ্কন কিছু পেলে ভালোই তো লাগবে। আর প্রতিটা বাচ্চা এত সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে। অঙ্কনদের এটা ফার্স্ট নাচ, গাছ কাটা নিয়ে আর কি। তো বেশ মানে ঘরে অনেক দিন ধরে প্র্যাকটিস করছিল, পারে না পারে, এরকম স্টেজে তো খুব একটা করে না, স্কুলে পারফরমেন্স করে ম্যাডামদের সামনে, এদের সামনে, রাজস্থানে অনেকবার করেছে, কিন্তু এরকমভাবে স্টেজ প্রোগ্রাম ওখানে হয়নি। তো বেশ ভালোই লাগছে দেখে যে মানে করছে। এখানে তো আর নাচ টাচ গান টান কিছুই শেখাতে পারছি না, কারণ সেরকম কিছু নেই। তো স্কুলের ম্যামই শেখায় নাচ। তো সব মেয়েরা, ওই ছেলেমেয়েরা একটা সবুজ রঙের টি শার্ট পরে আর হোয়াইট কালারের জিন্স পরে নাচ করছে, দেখতেও ভালো লাগছে। একই রকমের জিনিস পরলে দেখতেও ভালো লাগে। যেমন নার্সারির বাচ্চাগুলো একই রকম পরেছিল, ওদের কী সুন্দর লাগছিল।
তো চলো, দেখতে দেখতে অঙ্কনের সেকেন্ড নাচও শুরু হয়ে গেল। অনেকগুলো, তার মধ্যে অনেকগুলো আবার প্রোগ্রাম ছিল, বাচ্চাদের নাচ আর ছড়া এসব ছিল। তো আমি তো অঙ্কনকে এই শাড়ি পরাচ্ছিলাম ধুতি হিসাবে। তো একটা এত বড় শাড়ি বাচ্চাকে পরানো, এদের মানে এদিক থেকে এদিক থেকে বেরিয়ে যাচ্ছে, মানে অভ্যেস নেই না। আর মেয়েদের কি শাড়ি হিসেবে পরে নিয়েছে আঁচলটা, আর ছেলেদের ধুতি হিসাবে আরও করতে হচ্ছে, তার মানে গুঁজতে হচ্ছে কোমরে এদিক ওদিক সিপটাপিন লাগিয়ে, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো যা হোক, মানে অনেক কষ্টে পরে নিয়েছি। টেনশন হচ্ছিলো যে মানে এরকম খুলে না যায়। আর যে টি শার্টটা এনেছে, সেই টি শার্টটা ওর মাপের নয়, ছোটো। তো কী করবো, বড় সাইজের পাইনি। আর আগে বললে আমি অর্ডার করতাম অনলাইন থেকে। তো যা হোক, ম্যাম এনে দিয়েছিল তো শাড়িটা আর টি শার্টটা। তো টি শার্টটা তো কাজে লেগে যাবে, ওর ভাই বোন আছে, কাজে লেগে যাবে, আর শাড়িটাও কাজে লেগে যাবে, কাজে লাগবে। আমি আছি, মা আছে। তো আগেই বলে দিয়েছে যে এটা তুমি নিও না, এটা আমার লুলুকে দেবে। তো লুলু অন্ত প্রাণ কি না। তো চলো, প্রোগ্রাম তো শেষ, তো এবার বাড়ির দিকে যাই। মানে সব কিছু হয়ে গেল, বেশ ভালোই এনজয় হলো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, এমনিতে শরীরটা খুবই খারাপ, সর্দি হয়ে গেছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।